উনপঞ্চাশ নম্বর বিএসএফ ব্যাটালিয়ন এর দাদাগিরিতে স্কুল পড়ুয়া ছাত্রের গায়ে গুলি। গত রাত্রে আনুমানিক নয় ঘটিকার সময় রহিমপুর বাজারে এসে একদল বিএসএফ মদমত্ত অবস্থায় এলাকার লোকজনের সাথে মাস্তানি ও গুন্ডামি শুরু করে এবং বাজারে থাকা সাত থেকে আটটি মোটর বাইক চুরমার করে ভেঙে দেয়। বাজার থেকে তারকাটা বেড়ার প্রায় দূরত্ব পাঁচশো মিটার, কিন্তু বিএসএফ এখানে এসে কেন দাদাগিরি করছে তাকে জিজ্ঞাসা করার আগেই সেই তাণ্ডব শুরু করে বসে। পরবর্তী সময়ে রাবার বুলেটের গুলি মেরে দেয় বাজারের মধ্যে এসে। এই গুলিতে নবম শ্রেণীর এক স্কুল পড়ুয়া ছাত্র ইমন হোসেন, বয়স সতেরো, সে গুরুতরভাবে আক্রান্ত হয়ে ইমন হোসেনকে রহিমপুর থেকে তড়িঘড়ি করে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। ইমনের মায়ের অভিযোগ, ইমন রহিমপুর এলাকাতে ওয়াজ মাহফিল শোনার জন্য বাড়ি থেকে বের হয়েছিল। ইমনের মায়ের অভিযোগ, বিএসএফ এর নামে তিনি বলতে পারেননি, কিন্তু বিএসএফ এর মাথাতে পাগড়ি ছিল, শিখ সম্প্রদায়ের লোক বলেই পরিচয় দিয়েছেন। বিএসএফ এর এই রাষ্ট্রীয় সন্ত্রাসের ফলে রহিমপুর এলাকার বাজারের পাশের বিভিন্ন বাড়িঘরগুলিতে মহিলাদের ওপর বিএসএফ এর আক্রমণ করে এতে করে বেশ কিছু মহিলা এবং পুরুষ আক্রান্ত হয়। বিএসএফ এর ছোড়া রাবার বুলেট সতেরো বছরের নাবালক ছেলেকে বুক ঝাঁঝরা করে দেয়। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কলমচৌড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকার আমজনতার মধ্যে থমথমে পরিবেশ বিরাজ করছে। যে কোনো সময় বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
বাইকটা নামাইয়া গুলি করে বাইকটা ভেঙে গেছে।
বিএসএফ এ? তোমার বাড়ি কোন জায়গা?
রহিমপুর বাজারের নিচে।